এখনই শুরু হবে তাদের কি আশ্বাস দিয়েছেন উপদেষ্টারা যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন আর কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন এবং পঁয়ত্রিশের সাথে আছেন কে এবং আপনারা কি চান পঁয়ত্রিশ বাস্তবায়ন হোক

প্রথমে ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক সহ আমাদের শিক্ষার্থী বিন্দুকে কারণ আপনারা অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন এই জন্য সাথে ধন্যবাদ জানাই আমাদের থাকে যারা আমাদের একটা সমাধান দিয়েছেন আমি আশা করি আমাদের এই সুষ্ঠু সমাধানে আপনাদের আর কোন দ্বিধা বা কোনো মতামত থাকবে না আমরা সবাই শিক্ষিত আমরা জানি চাইলেই আজকে আমরা আমাদের প্রজ্ঞাপন নিতে পারি না আমরা চাইলে কিন্তু প্রজ্ঞাপন নিতে পারি না আপনারা জানেন কিনা আজকে চাইলে তারা প্রজ্ঞাপন দেওয়ার ক্ষমতা রাখে না এটা একটা প্রসেস আছে সেই প্রসেসের মাধ্যমেই হবে তো আমি এই ব্রিফটা আমি রাসেল ভাইকে দিতে বলতেছি আমাদের কি কি হয়েছে সেই ব্রিফটা নিয়ে একটু রাসেল ভাই কথা বলবে ঠিক আছে আমি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে ভিতরে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য তো আপনারা আপনারা অবশ্যই অবগত আছেন আমরা ভিতরে গেছি আমাদের দাবি একটাই ন্যূনতম পঁয়ত্রিশ বাস্তবায়নের লক্ষ্যে আমরা ভিতরে গেলাম যার পরে যে বিষয়টি আলোচনা হলো সেটা হচ্ছে যে আমাদের ড ইনুসার যেহেতু একটা লং জার্নি করে আসছেন উনি টায়ার্ড চরমাত্রায় তো সেক্ষেত্রে দুইজন উপদেষ্টা আমরা জানি আসিফ মাহমুদ এবং হচ্ছে নাহির ইসলাম দুইজনকে আমাদের সাথে বসার জন্য ওনার প্রতিনিধি হিসাবে আমাদের সাথে আলোচনা টেবিলে বসার সুযোগ করে দিয়েছেন আমরা দীর্ঘ এক ঘন্টা আলোচনা করেছি আসিফ এবং নাহিদের সাথে তো সে আলোচনা যে বিষয়টা আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হলো আমরা সেই বিষয়টা এখন আপনাদের সামনে উপস্থাপন করব বিষয় হচ্ছে যেটা সেটা হলো যে সেনাবাহিনীর জননিরাপত্তা বিভাগের এখানে দায়িত্বরত যে সচিব আছেন উনি ওনাদের সাথে যে আসিফ এবং নাহিদ দুইজনের সাথে কথা বলেছেন প্লাস হচ্ছে যে উনি আমাদের যে আব্দুল মুহিত আব্দুল মুহিত জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা ওনার সাথে ফোনে কনভারসেশন করেছেন উনি যে ব্যাপারটা ওনারা চূড়ান্ত একটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা আগামী কালকে আমরা জনপ্রশাসন সংস্কারের সচিবের সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে দাবি বাস্তবায়নের জন্য প্রথম বিষয় হচ্ছে যে দাবি বাস্তবায়নের জন্য আমরা আগামীকালকে আব্দুল মহিদ সেনের সাথে যিনি জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা তার সাথে আমাদের একটা টিম বসবে সাক্ষাৎ করবে আলোচনার জন্য জন্য তয় দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা সেটা হল আমরা কালকে যে কার্যকরী আলোচনাটা করব দাবি বাস্তবায়নের জন্য সেটারই একটা প্রতিবেদন সাত দিনের মধ্যে প্রকাশ করা হবে এইটাও বিষয় হচ্ছে আমাদের উপদেশটা ডক্টর ইউনূস উনি ইতিপূর্ণভাবে সমর্থন জানিয়েছেন দাবল পক্ষে এবং তৃতীয় আমাদের দাইত্বে আমাদের দাবিটি খুব দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়নের ভাবে আগামী কালকে আমাদের বসার জন্য আহ্বান জানিয়েছেন। ইভেন আমাদেরকে এতটুকু এতটুকু নিশ্চিত করেছেন জনপ্রশাসন সংস্কারের প্রথম যে দায়িত্বটি হবে আগামী কালকে আমাদের ন্যূনতম পঁয়ত্রিশ দাবি এই বিষয়টি কালকে আমরা বসবো আমাদের যে দাবি আপনাদের যে দাবি সবার দাবি তো একটাই দাবি ন্যূনতম পঁয়ত্রিশ স্বার্থ সাপেক্ষে উন্মুক্ত এই বিষয়টি নিয়ে আগামী কালকে আমরা সবাই আপনাদের পক্ষ থেকে আমাদের একটা প্রতিনিধি টিম আপনারা যাদেরকে সিলেক্ট করে দেবেন তারাই আমরা ডক্টর আব্দুল মোহিত সারের সাথে আমরা আগামীকালকে বসবো ঠিক আছে দাবি আস্তবায়নের জন্য একটা বিষয় আবার ক্লিয়ার করছি আলোচনার জন্য আমরা আলোচনা অনেক করেছি দামি আজ কাইনের জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছে আমার সহযোগিতা থেকে ধন্যবাদ জানাচ্ছে নিরাপত্তা নিরাপত্তার যারা আছেন প্রশাসনিক করে ধন্যবাদ জানাচ্ছে সাংবাদিক আই থেকে আজকের দ্বিতীয় যে বিষয়টি আমাদের দ্বিতীয় যে বিষয়টা আমাদের যেহেতু আন্দোলন সকাল থেকে চলমান বিষয় আছে একটু হবে আমাদের যারা এখানে অসুস্থরত আছেন তো দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা সেটা হলো যে আমরা যারা এখানে অবস্থান করছি আমাদের যারা অবস্থান করছেন আন্দোলনরত তাদের বিষয়ে আমাদের একটা সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তটা আমাদের সাত ভাই জানাবেন আলোচনা টেবিলে বসতে পারি নাই আর এই জন্য ধন্যবাদ জানাই দুইজন তরুণ উপদেষ্টা আসিফ এবং নাইনকে যারা আমাদের সাথে দীর্ঘ দেড় থেকে দুই ঘন্টা সময় দিয়ে আমাদের আমাদের সাথে কথা বলেছেন এবং আমরা আমাদের যুক্তি গুলো তুলে তাদের সাথে আমরা বিভিন্ন বিষয়ে কথা বলেছি তাদের প্রশ্নগুলো আমরা উত্তর করেছি এবং এক পর্যায়ে আমি আসিফকে প্রশ্ন করছিলাম যে আপনি কি মনে করেন যে আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযৌক্তিক এবং আমি বলেছিলাম যদি আপনি বলেন যে আমাদের আন্দোলনটা অযৌক্তিক আমি সাদা আন্দোলন আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযুক্তি সম্পর্কে কোনো মতামত দেয় নাই তারপরে আমি ধরে নিচ্ছি তিনি আমাদের আন্দোলনটাকে অযৌক্তিক ভাবছেন না তো এখন এই পরিস্থিতিটা যে এখন কালকে আব্দুল চৌধুরী স্যারের সাথে একটা আলোচনার দাবি দাঁড়াতে পারি এবং যেহেতু কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রধান তারপরে এখন বর্তমানে বলতে গেলে পারে দ্বিতীয় প্রধান আব্দুল মহিল চৌধুরী তারা যেহেতু কালকে আব্দুল চৌধুরীর সাথে আমাদের আলোচনা হবে এবং এটা তারা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে প্রেক্ষিতে আপাতত আমরা যমুনার সামনে থেকে সবাই উঠে যাব আমরা চাই না যদি আপনারা অনুমতি এখন আপনাদের আপনাদের সারার উপর ডিপেন্ড করবে যে আমরা কি আন্দোলন করব কিন্তু প্রশাসন যমুনার সামনে এভাবে বসে থেকে আমরা আন্দোলন করতে পারি না সেই কারণে আমরা আমাদের স্থান চেঞ্জ করব আমরা পরবর্তী আমাদের আন্দোলন শাহবাগ প্রজন্ম চত্বর জাদুঘরের সামনে